হুম বলো বা পুলিশ কি করলো আজকের এই এন্ট্রিটা তো মজার। ব আচ্ছা, এদের শর্ট ফিল্ম আসতেছে।
কাকা লঙ্কা দাও তো বিশ টাকার।
ও আর আর কি দিব ভাস্তা?
আর একটা মেরি বিস্কিটের প্যাকেট দাও,
হুম
আচ্ছা দিচ্ছি দাঁড়া।
আর একটা চা পাতির প্যাকেট,
আচ্ছা ভাস্তা, এই যে লঙ্কাটা ধরো।
আর একটা মেরি বিস্কিটের প্যাকেট।
আচ্ছা এই যে নে ভাস্তা, পঁয়ত্রিশ টাকা দে। এই যে নে। ভাস্তা কটা বাজে দেখ তো?
এখন বাজে সাড়ে বারোটা।
সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা বাজে গেল, তো ভাত খাওয়া যাওয়া হয়।
হুম ভাত খাওয়া লাগবো। হুম টোটো মেকানিক।
ও দেবো, ফটাফট করে চাকাটা লাগা আর গ্রিলটা ধর, গ্রিলটা।
আচ্ছা।
হুম
দীপু
হ্যাঁ
কই বেটা ভাত খাই আসিস?
না
আচ্ছা ঠিক আছে, মুই গেলু তাহলে, তুই খাই আসিস তাড়াতাড়ি।
হ্যাঁ বাবা তুই যা, মুই একনা পরে যাও।
হুম গ্রিলের দোকানে কাম করে।
আরে দীপু, তুই তো সকালবেলা আসার সময় একবারে ভাত ধরে না আসবা পারিস, তাহলে তো তোকে দুপুরবেলা আর ভাত খাওয়া যাবো আপনার বাড়িতে।
ঠিকই তো দাদা, কিন্তু আমার তো সকাল সকাল রান্নাই হয়নি।
কেন রে, তোর মা কইলে তো সকাল সকাল রান্না করে দিব।
হ্যাঁ মা থাকলে তো করে দিল হয়, কিন্তু কপাল খারাপ, ছোট থাকতে মা মারা গেলে।
হুম খুবই দুঃখজনক কথা।
একটা বোন ওই পড়াশোনা করে আর যতটা পারে মায়ের কাজগুলা করে।
বেটি মুই দোকানত গেনু।
আচ্ছা বাবা, আর শোনো, আজকে না আমাকে কলেজে যেতে হবে, রান্না করে রেখে যাবো, তোমরা দুপুরে এসে খেয়ে নিও।
আচ্ছা মা ঠিক আছে।
হুম কলেজে যাচ্ছে। এর কি গুন্ডা?
আরে ভাই, এ তো পুরা দেশি মুরগি রে। কিরে ভাই চলবে?
হুম, চলবে।
তাহলে ধরা যাক।
আরে ভাই, তোমরা এটা কি কথা কয়েছেন? এটা কাজ করা যায়? তোমার কি মাথা খারাপ? আমার লাইফ শেষ হয়ে যাবে।
উঠ গান্ডু, আরে এর আগে অনেক ঘটনা ঘটেছে, কি হয়েছে? সব চাপা পড়ি আছে। আরে তুই চাপ নিস না, মোর বাপের অনেক সম্পত্তি আছে, কিছু হইলে মোর বাপ সামলে নেবে।
হুম একদম ঠিক কথা।
তোর দম আছে কিনা সেটা বল।
কি বলিস, দম নাই? আমি আছি।
ঠিক আছে।
হুম, কিডন্যাপ হইল নাকি?
ফুকো লাগিয়া।
হুম
জেঠু ফোন আসছে।
আচ্ছা।
কি যে হয়।
হ্যাঁ বেটা কো। ভাস্তার দোকানটা দেখিস তো এক না। চাঁদনি বেটি, বেটি তুই না কি করিল বেটি? চাঁদনি বেটি তুই, বেটি তুই কি
ইস,
বেটা তোর বই নিলে কি করে?
এখন কি করব?
পুকুর থেকে উদ্ধার ধর্ষণ করে কিশোরীকে খুনের অভিযোগে
বাড়িতে ঢুকে নাবালিকাকে ধর্ষণের অভিযোগ, ঘটনার পর থেকে পলাতক অভিযোগ।
বন্ধুর সাথে ঘুরতে এসে গণধর্ষণের শিকার,
ধর্ষণে নির্যাতিতা
মহিলাকে ধর্ষণ করে খুনের অভিযোগ। ফুটপাতে এক মহিলাকে ধর্ষণ করছে এক যুবক।
চলছে বাংলা জুড়ে, আইনের শাসন কোথায়?
কি করা যাবে আর?
ঠিক ঠিক, একের পর এক ঘটনা ঘটেই যাচ্ছে ঘটেই যাচ্ছে, এগুলো কি আদৌ থামবে?
নিরাপত্তার দাবিতে বিক্ষোভ করছে বিভিন্ন রাজ্যের চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীরা। এমন ন্যাক্কারজনক ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে প্রতিবাদ কর্মসূচিতে অংশ নিচ্ছে ছাত্র।
এই ক্যামেরাটা নিয়ে যান, ক্যামেরাটা খুবই ভালো, দাম মাত্র তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
আবার আসছে।
শোন, আমরা যখনই যখনই আসতে বলবো তখনই তোকে আসতে হবে। আর এই কথাগুলো কাউকে কোনোদিন বলারও চেষ্টা করবি না। আর তুই যদি মুখ খুলিস, এই দেখ তোর ভিডিও সব আমাদের কাছে রেকর্ড করা আছে, সঙ্গে সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিব, বুঝতে পারলি তো? দে রে মোবাইলে দে, এই জন্যে তোর মোবাইল। বাবা।
বাবা, দাদা, আমাকে ক্ষমা করে দিও।
ইস, খুবই দুঃখজনক একটা ঘটনা।
কিন্তু আপনার মেয়ে তো সুসাইড করেছে।
না না সাহেব, আমার মেয়ে সুসাইড করেনি, আমার মেয়েকে সুসাইড করতে বাধ্য করা হয়েছে সাহেব।
আপনি যে ওদের নামে কেস করতে চাইছেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে? হুম।
এটাই তো মেন কাহিনী।
হ্যাঁ স্যার, প্রমাণ আছে স্যার।
সাহেব, আমরা এর বিচার চাই।
আমাদের কাছে প্রমাণ থাকা সত্ত্বেও যদি আমরা বিচার না পাই স্যার, আমরা কোর্টে যেতে বাধ্য হব।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, দোষীরা উপযুক্ত শাস্তি পাবে।
হুম
ধন্যবাদ সাহেব।
কিন্তু প্রমাণস্বরূপ মোবাইলটা রেখে যেতে হবে।
দেখ, ভিডিওতে কাহিনী এরকম হয়েছে যে ওই ভিডিও মোবাইলটা রেখে যে আইছে, ওইটা মনে হয় ওই পুলিশ অফিসারটাই ভিডিওটা ডিলিট করে দিব,
বাবা টোটো চলে আসিয়া।
এরকমই মনে হইতেছে।
হ্যাঁ সাহেব।
আপনার মেয়ের আসামিকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম, এটা অন্য মানুষ তো, ওদেরকে গ্রেপ্তার করে নাই।
আপনারা হয়তো ভুল দেখেছেন, আমি নিজে ওদেরকে গ্রেপ্তার করেছি। তাহলে আপনারা কিভাবে বলতে পারেন যে ওরা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে?
সাহেব আপনি হয়তো ভুল কাউকে গ্রেপ্তার করেছেন, আমি আমার ছেলে নিজের চোখে দেখেছি ওরা বাইক নিয়ে যাচ্ছিল সাহেব।
তাহলে আপনি কি বলতে চাইছেন আমি আপনাদের সাথে ফ্রড করছি?
না না স্যার, ক্ষমা করে দেবেন স্যার, কিন্তু স্যার আপনার হয়তো কোনো ভুল হচ্ছে।
হুম, ফ্রডই।
সাহেব আমরা শুধু একবার ওদের মুখগুলো দেখতে চাই।
হ্যাঁ স্যার।
না, সেটা তো হবে না, ওরা স্পেশাল লকআপে আছে, ওখানে কাউকে অ্যালাউ নাই। আর আপনারা ভুল দেখেছেন, শুধু শুধু এটা নিয়ে ঝামেলা করবেন না। দোষীরা কয়েকদিনের মধ্যে শাস্তি পাবে, আপনারা এখন আসতে পারেন।
হ্যাঁ স্যার আমরা সব কিছুই বুঝতে পারছি, শুধু একবার আমরা দেখতে চাই স্যার, আপনার পায়ে পড়ি স্যার, শুধু একবার দেখান আমাদের।
হুম,
বললাম তো এটা সম্ভব না,
দেখানো তো উচিত।
স্যার দয়া করে একবার স্যার প্লিজ শুধু একটু দেখতে চাই স্যার।
হ্যাঁ স্যার একবার, আমরা চাই না আমাদের জন্য অন্য কেউ শাস্তি পাক স্যার, প্লিজ।
স্যার স্যার একটিবার শুধু
আপনারা বুঝতে পারছেন না, এটা অসম্ভব, বেরোন।
কি আর করা যাবো, গরিব মানুষদের এরকমই হয়।
কি হয়েছে সাহেব আপনারা বাড়িতে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি
আপনি হয়তো ভুল কাউকে গ্রেপ্তার করেছেন, আমি আমার ছেলে নিজের চোখে দেখেছি ওরা বাইক নিয়ে যাচ্ছিল সাহেব।
বললাম তো এটা সম্ভব না,
স্যার দয়া করে একবার স্যার প্লিজ শুধু একটু দেখতে চাই স্যার,
হ্যাঁ স্যার এক
আপনারা বুঝতে পারছেন না, এটা অসম্ভব, বেরোন।
মনে হয় এটা ভালো পুলিশ, গরিবদেরকে সাহায্য করার জন্য।
আমি আপনার কষ্ট বুঝতে পারছি, আপনি যেটা দেখেছেন সেটা একদম সঠিক।
হ্যাঁ সাহেব, আমি নিজের চোখে দেখেছি ওরা বাইকে চেপে যাচ্ছিল, আর ওই সাহেবটা তো কোনো মতেই আমাদের কথা বুঝতে চাইছেন না।
হুম,
আর ওরা কোনোদিনও বুঝবেও না, কারণ এর পিছনে অনেক রহস্য লুকিয়ে আছে। আর আপনি কোনোদিনও ন্যায় বিচারও পাবেন না,
কেন সাহেব?
কারণ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, দোষীরা উপযুক্ত শাস্তি পাবে, কিন্তু প্রমাণস্বরূপ মোবাইলটা রেখে যেতে হবে। আপনার ছেলের নামে যে কেসটা হয়েছে সেটা কিন্তু খুবই ক্রিটিক্যাল। এই যে দেখুন।
শোন, আমরা যখনই যখনই আসতে বলবো তখনই তোকে আসতে হবে। আর এই কথাগুলো কাউকে কোনোদিন বলারও চেষ্টা করবি না। আর তুই যদি মুখ খুলিস,
আর এই কেসটি মেটানো সহজ হবে না।
আপনি তো জানেন যে আপনাকে কি করতে হবে।
আপনি চিন্তা করবেন না। উঠা, উঠা। আরে এ তো অরিজিনাল, ছাড়, এর বদলে অন্য একজনকে ধর।
ফ্রড করছে এদের সাথে।
তবে ওদের ধরতে আমি আপনাকে সাহায্য করব।
ধন্যবাদ সাহেব।
আর ওদের ইমিডিয়েটলি ধরতে হবে। শুনেছে নাকি আজকে রাতের মধ্যেই ওরা অন্য দেশে শিফট হয়ে যাবে। আর আজকে না ধরতে পারলে আর কোনোদিনও ধরতে পারবো না। আর আপনার ছেলে কোথায়?
সাহেব আমিও তো বলতে পারছি না, সকাল থেকে নেই।
আপনার ছেলেকে ফোন করুন।
সাহেব ফোনেও পাচ্ছি না, ফোন সুইচ অফ।
তো দোস্ত আজকে আমার বার্থডে, তোদের যত লাগে ইচ্ছে মতো খা, আমি আছি। কি সবাই হ্যাপি তো?
ভাস্তা আজকে দীপু দোকানত আসিয়া
না কাকা, আজকে তো আসেনি দোকানত।
ওই কুনা গেলা তুই কুয়া পারবো?
না, মুই তো কুয়ার না, ওই কোনা গেলে গেলে।
আচ্ছা ঠিক আছে।
দেখুন তো এদের কোথাও আশেপাশে দেখেছেন?
না স্যার, দেখিনি এদের কথা।
আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার ছেলেকে দেখছো?
না না।
না না না। কি দোস্ত, অনেকদিন পর হঠাৎ আজকে, এই নে তোর জন্য স্পেশাল।
দোস্ত
হুম, দোস্ত হয়ে তো এরকম করে।
আমি একজনকে খুঁজছি।
আরে দোস্ত তুই ফটো দেখা না, আমি থাকতে তোর চিন্তা কিসের, এক মিনিটে তোর সামনে চলে আসবে।
দেখা দেখা ফটো দেখা।
হুম।
এটা আমার বোন হয়, একে আনে দে।
হুম, মারামারি হবো এখানে। বাহ, হুম, বাহ, দিছে। ইয়া,
মুই কইছু না এলা কাজ ভাল নয়, এবার আমার কি হবে? তুই কইছিস তোর বাবা বলে সামনে নেবে, এখন কই আছে?
হ্যাঁ,
এবার মুই মুই মরিম।
ইস,
এই দেখ, মোর বাপের দরকার নাই, মোর দোস্তই দেখে নিবে। মার ফাটা, উঠ গান্ডু।
আল্লু অর্জুনের ফিল্মের অ্যাকশন এটা। হুম, যা শালা। এ এ এর বাবা একে গুলি করলো কেন? এই মিউজিকটা খুব ভালো লাগে আমার।